এই জায়গাটা তো বিশাল বড় হয়ে গেছে, এটা খুব ইয়া ছিল।
এগুলা ম্যাম মানে ক্যামেরার মাধ্যমে এগুলা বোঝানো যাবে না কাউকে, ক্যামেরাতে বোঝা যায় না।
দেখছি যে এই জায়গায় কত বড় হয়েছে, এটা কিন্তু আর এই পাশে ছিল, আর এটা এই পাশে ছিল। আচ্ছা আনোয়ার, এই গোলপাতা বলে সুন্দরবনে হয়, তাহলে ওই যে পাহাড়ে গোলপাতাকে, ওই যে
ওই ওগুলো হবেই।
বামে যা, বামে যা, বামে যা,
এটা নিশ্চয়।
যা ওই ইয়া পর্যন্ত, পাথর পর্যন্ত যা। এটা তোর ওই যে ফাটল ছিল বুঝছিস, এটা পড়ে গেছে। ডাইনে চাপাচ্ছিস কি আবার? আচ্ছা, এটার ভিতরে একটা হাঙর মাছ ছেড়ে দিলে কেমন হয়?
হ্যাঁ,
হাঙর মাছ এনে ছেড়ে দিলে কেমন হয়
কোথায়?
এই ইয়াতে, এই জায়গায়?
এটাই তো।
যা পাথর পর্যন্ত যা,
এর সাথে একটা এর তো মাথাটা
যা। সামনে আর একটা বোর্ড আইতেছে, বাজাইস না।
বাজবে না।
ডাইনে ল, ডাইনে ল, ডাইনে ল, ডাইনে ল, ডাইনে ল, ডাইনে ল, বেটা এটা রাইতে দে, ডাইনে যা, যা বরাবর যা। ম্যাম এটা ধরে হাইটে গেলে আন্দারমানিক যাওয়া যাবে।
এটা আমাকে ধরেন।
পানি পানি করিস। হ্যাঁ,
ওই বাঁশের ওটার উপর উঠে দিব।
না না না, ব্যথা পাবে। তুই বইটাতে আমার দে,
না না, আমি ঘুরাই নিচ্ছি।
তুইটা আমার দে। বহুত পাইছস,
না, উল্টা ভাবে চালানো যাবে না।
তোরে আমার পছন্দ হয়নি।